কাকা ঘরের থেকে চাল নেওয়া ভিখারি আছে।
ঘটক সাহেব আপনার আবার কি হলো?
ঘটক সাহেব তোমার বাতিলের বস্তা নিয়ে যাও।
উড়ে আর নিম না, তোমরা দুই চাচা বাস্তে বেশি আর টানা কিনে খাইও।
কিরে এরকম জুতা মোজা পিন্ধা ফিট প্যাডে বেরিয়েছ, কনে যাবি?
কলে তো মনে নাই, ঘটক যে কইলে এক সপ্তাহ পরে আইতেছি।
কে এক সপ্তাহ হয়েছে না বড়?
না এক সপ্তাহ নাই, ঘটক আইতেছে।
গড় কাছে দেখি ফটো দেখে পছন্দ না হলে পাত্রী দেখতে পারতাম না। তোর গড়াতে ফটো এনে তিনটা করে
পছন্দ হবো না কে? আর তুমি বিয়া করবে একটা, আর ওর ফটো দেন না সত্তরটা।
সত্তর টাকা দরকার হলে ফটো আর দুশো টাকা দেন লাগবো।
কাকা ঘরের থেকে চাল নেওয়া ভিখারি আছে।
হেই কি কও, আমি ভিখারি মুখে, আমি গড়ক।
ও ঘটক সাহেব আবার তোমার এই অবস্থা কে?
অবস্থা আবার কি হয়েছে? অবস্থা তো ঠিকই আছে।
না মাথায় দিয়ে চালের বস্তা, হাতে দিয়ে ব্যাগ।
চালের বস্তা নাকি নামে নই রও।
হাই হাই আজকালকার ভিখারি রে রাতটা বই বেরত না। এই যে তোর চাল বেয়ান করবে না তুই মেলা চাল উঠিয়ে বস,
চাচা বাস্তারা কি আরম্ভ করলেন আমার লগে? আমি কি ভিখারি নিহি?
একটা ভিখারি আহে নাই তো, এই ঘটকটা ভিখারি বলে ভাবছিলাম।
চোখে দেখ না নি কোনটা গড়ক কোনটা ভিখারি। ঘর সব বহেন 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 বহেন, এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে দে।
ঘটক সাহেব বোন বোন।
আচ্ছা ভিখারি তো বানাইছো নি, যা করলেন ভালোই করলেন। এই যে ফটো নিয়েছি দেখে পছন্দ করুন।
বাহ আজকে তুই মেলাডি ফোড়ানছ।
হাতে নয় ফটো কিন্তু বস্তা বুঝাই করে আবার কি নিয়েছেন?
আমি আর বস্তার মধ্যে কি আনুম, বস্তা বোঝাই করে ফটো আনছি।
হ ঘটক সাহেব, ঠিক কাম করছো, এবার তো পাত্রী পছন্দ হবো।
আপনি এত বড় কোনো পেলেন, এত মেয়ে তো আমাকে সারা দেশে নেই কে।
কি বলে ভাবছুন আমারে? আমি খালি দেশি মেয়ারি গটকালি করে নিহি, বিদেশি মেয়ের ফটো আছে আমার কাছে।
হ্যাঁ, বিদেশি মেয়ে হইলেও চলবো, আঙ্গ বাড়ির কাম তো সব কাকাই করে।
হ্যাঁ তো আমার কাম নাই বিদেশি মেয়ে বিয়ে করবে যাবো, বিদেশি মেয়ের যে খরচ আমার না বাড়ি ঘর সব বেচার লাগবো।
আচ্ছা দেশি বিদেশি যাই হোক, আপনি আগে ফটো দেখে নিনছে।
ও বো দেন তেলে।
এই যে এটা দেখুন, এটা যদি আপনি বিয়া করুন আপনার সংসারে জীবন ওখানে নারাই খাই যাবো না।
তাই নিহি এত ভালো মেয়া কে এটা বিয়ে করলে আমার জীবনে না রেখে গেল না কে?
দূর কেমন নারাই নাকবো, মেয়ে ওটা কানে শুনে না, বুবা।
কাকা, এনকর মেয়ে গজে সাফা বুবা তাও বিয়া করলে খারাপ হবো না।
হেই কি করছ তুই? তাই বুবা পাত্রী বিয়ে করু? আর আপনি কি পাত্রী দেখেন কানে শুনো না বুবা?
আচ্ছা আগে কোন আপনার কোন ধরনের পাত্রী পছন্দ আগে হেডা কোন।
আমার পাত্রী লাগবে মনে করেন পূর্ণিমার মতো সুন্দরী, মৌসুমীর মতো লম্বা, শাবনূরের মতো সাংসারিক, মুনমুনের মতো চোখ, বুবলির মতো চিকন চাকন, ময়ূরের মতো মোড়া, এইরকম পাত্রী হলে আমার মোটামুটি চলবো।
হুম, তুমি এমনা রেডিমেড পাত্রী কোনে পাইবে? এটা না অর্ডার দিয়া বানান নেবো।
না পাইলে নাই, না পাইলে বিয়ে করুন না। ঘটক সাহেব আপনার আবার কি হলো?
হম, আপনি যে পাত্রীর কথা কইলেন ও পাত্রী তো আমার বস্তায়ও নাই।
ঘটক সাহেব, একটা কাম করো, যারা সিনেমা বানায় তাদের কাছে এই পাত্রীরা অর্ডার দেওয়া হবে।
হ তাই করুন রাখবো, আমি এখন যাই। যদি হেমনা পাত্রী পাই তাহলে হমনি, আর যদি না পাই তাহলে না হমনি।
ঘটক সাহেব, তোমার পাত্রীর বস্তা নিয়ে যাও।
উড়ে আর নিম না, তোমরা দুই চাচা বাঁচতে বেশি আর টানা কিনে খাইও।